কি করছো তুমি?
রান্না করছি।
কি রান্না করছো? কি রান্না করছো?
আদম।
আলুর দম। আর কি? হ্যাঁ, ডিম আর মাম করছো।
মাম ডিম। মাম।
কে খাবে?
দিদা।
দিদা খাবে? তাড়াতাড়ি।
মা খাবে, পিমু খাবে,
মা খাবে, পিম খাবে, আর তাড়াতাড়ি করো রান্না।
দিদা খাবে।
আচ্ছা, ও গরম তো, ধরছো ধরছো কেন?
আবার
হাত পুড়ে গেছে। ও ফু দাও, ফু দাও, হাতে ফু দাও।
হ্যাঁ,
না ধোবো। ও হাত পুড়ে গেছে, ফু দিয়ে দাও।
আবার
পুড়ে গেছে হাত। থাক, ধরে না, ধরে না। কখন রান্না শেষ হবে?
আবার
আবার পুড়ে গেছে। রান্না কখন শেষ হবে?
খাবি।
কে খাবে? অঙ্কন।
ওই যে অঙ্কন আসছে। দাও দাও, খিদা পাইছে, দাও।
অঙ্কন খাবে? দিয়ে দাও। হুম, দাও।
পুটকা
ফুচকা,
ও ফুচকা। বাটি নাকি দিই, বাটি নাকি দিই,
ফুচকা, ফুচকা খাওয়ালে,
না না
বাটি নাকি চলবে।
না,
ফুচকা খাওয়ালে। হ্যাঁ,
আবার
আবার পুড়ে গেছে। ও থাক, এখন রান্না করতে হবে না, এখন ঘুমানোর সময়। চলো। কি ঘুমাবে না? আমি
আবার।
ফু দিয়ে দাও। ও বাবা, আবার পুড়ে গেছে। ও।